সম্প্রতি একটা বিজ্ঞানের জার্নালে বেরোলো যে 2018 সালে একজন গবেষক সাইবেরিয়ায় মাটি থেকে প্রায় 130 ফুট নিচে ফসিল অবস্থায় দুটি কৃমিকে উদ্ধার করেন। তারপর তাদের ল্যাবে এনে ছেড়ে দিতেই তারা দিব্যি জলে ঘুরে ফিরে বেড়াতে লাগলো। কি করে হয় না, তারা একটা না জ্যান্ত না মারা অবস্থায়, এটাকে বলে ক্রিপ্টোবায়োসিস, এইরকম একটা অবস্থায় ছিল। কতদিন ছিল? প্রায় 46,000 বছর। মানে যারা ম্যামথরা যখন ঘুরছে তখন পৃথিবীতে ঘুরেছিল, তারা আবার 2018 সালে পৃথিবীতে ল্যাবে ঘুরে ফিরে বেড়ালো। তার কিছুদিন পর মরে গেল, কারণ এদের আয়ু বেশি দিন হয় না। কিন্তু এরকম আশ্চর্য একটা কাণ্ড ঘটলো যে কিছু প্রাণী তাদের জীবনটাকে পজ মোডে রেখেছিল, তারপর প্রায় 46,000 বছর পরে সেটাকে আবার প্লে মোডে করে দিল, আবার চলতে ফিরতে লাগলো। তা আমরা তো বিজ্ঞান বুঝি না, কিন্তু আমরা একটা ফ্যান্টাসির উড়ান দিয়ে ভাববো যে যদি বৈজ্ঞানিকরা গবেষণা টবেষণা করে বার করে ফেলে না, একদিন মানুষ এটা করতে পারে। অর্থাৎ যখন খুশি ঘুমিয়ে পড়লাম, তারপর অনেক দিন পর আবার জেগে উঠলাম, একটা সেট করে দিলাম যে কদিন পর জাগবো, তাহলে কি কাণ্ড হবে? মানে এর চেয়ে উত্তেজক আর রোমাঞ্চময় তো কিছু হবে না। আপনি কোথায় যাচ্ছেন? দার্জিলিং। আপনি কোথায় যাচ্ছেন? পুরী। আর আপনি কোথায় যাচ্ছেন? 100 বছর পরের পৃথিবীতে, 500 বছর পরের পৃথিবীতে, 40,000 বছর পরের পৃথিবীতে। কি দেখব? আশ্চর্য কাণ্ডও কেউ দেখতে পারে। হয়তো সাম্য প্রতিষ্ঠিত হয়ে গেছে, সকলের হাতে চমৎকার পয়সা আছে, সব রোগের চিকিৎসা বেরিয়ে গেছে, খুব সুন্দর পৃথিবী। নেটফ্লিক্সে টক করে টিপলে সব কিছু 3D-তে চলতে থাকে, নায়ক এখানে বসে থাকে, নায়িকার সঙ্গে প্রেম করা যায়, ভিলেনকে নিজের হাতে চড় মারা যায়। আবার হতে পারে একটা জঘন্য পৃথিবী, যেরকম কয়েকটা সিনেমা টিনেমায় আছে, একটা প্রলয় পরবর্তী সময় সূর্য নিভে আসছে বা অ্যাটম বোমা পড়েছে, পৃথিবী শুকিয়ে গেছে, এত জলের সংকট যে দুটো তিনটে লোকের হাতে জল আছে, বাকি সবাই তাদের কৃতদাস হয়ে থাকতে হচ্ছে, নইলে তারা জল দিচ্ছে না। অনেক রকম হতে পারে, কিন্তু সেটাই তো রোমাঞ্চ যে আমি কোন দিকে যাচ্ছি কিচ্ছু জানি না, ঘুমিয়ে পড়লাম। কেউ এটা অ্যাডভেঞ্চারের লোভে করতে পারে, কারোর হয়তো একটা বিচ্ছিরি অসুখ হয়েছে, ক্যান্সার হয়েছে, ডাক্তার বলে দিয়েছেন সারবে না, তখন সে নিজেকে এখন ঘুম পাড়িয়ে দিল, 500 বছর পর জেগে উঠে দেখবে যে ততদিনে ওই ক্যান্সারটা চিকিৎসা নিশ্চয়ই বেরিয়ে যাবে, তাহলে সে সেরে যাবে। আবার কেউ গেঁড়া কলের লোক, সে বউকে ঘুম পাড়িয়ে দিয়ে বললো এখন আমি অন্য বিয়ে করে নিচ্ছি, 500 বছর পর উঠে বউ না হয় অন্য বিয়ে করে নেবে, আমার কোনো অসুবিধে নেই, এরকম হতে পারে। কি হবে আমরা জানি না, কিন্তু আশ্চর্য কিছু হবে। আমার সববার মনে পড়ে যাচ্ছে রিপ ভ্যান উইঙ্কল গল্পটার কথা। সেখানে সে ঘুমিয়ে পড়েছিল, জেগে উঠে দেখে যে 20 বছর পেরিয়ে গেছে। তো ঠিক আছে, তার বউটাও মরে গেছে, গ্রামটা একটু বদলে গেছে, সে আবার গ্রামে ফিরে এলো, একটা আধটা লোক তাকে চিনতে পারলো, এরকমভাবে গল্পটা এগোলো। এরকম প্রচুর পুরাণে গল্প আছে, লোককথায় গল্প আছে, যেখানে 20 কেন 30, 50, 60 এরকম বছর পর ঘুম থেকে এরকম করে জেগে উঠেছে। এইচ জি ওয়েলসের একটা গল্প আছে স্লিপার অ্যাওয়েক্স, সেখানে একটা লোক এরকম ঘুম থেকে উঠে দেখে যে সেই পৃথিবীর সবচেয়ে ধনী, সবচেয়ে ক্ষমতাশালী লোক, মানে একটা ট্রাস্ট আছে তার নামে, সেইটাই মোটামুটিভাবে পৃথিবীটাকে নিয়ন্ত্রণ করে। বিদ্রোহীরা আবার এর সঙ্গে যোগাযোগ করে বলে দেখুন না, আপনার নামে এরকম করছে, একটা তীব্র বিচ্ছিরি পৃথিবী, এই লোকগুলোকে শোষণ করা হয়, মাত্র কয়েকটা লোক বড় লোক, তারা পৃথিবীর সব কিছু ভোগ করে, আপনি আমাদের দলে যোগ দিন, কারণ আপনি যা বলবেন লোকে শুনবে। কারণ সবাই বলছে স্লিপার জেগেছে, স্লিপার জেগেছে, প্রায় ঈশ্বরের মতন। তো তখন সে বিদ্রোহীদের দলে যোগ দেয়, কিন্তু তারপর আবার ঝামেলা হয়, বিদ্রোহীকেও বোঝে সুযোগ সন্ধানী, তারপর শেষকালে তারা প্লেন ক্র্যাশ হয়, এরকম কী সব হয়।
এই সমস্ত কিছুকে প্যারোডি করে উডি অ্যালেনের ছবি আছে স্লিপার। সেখানে উডি অ্যালেনের চরিত্রটা এরকম ঘুমিয়ে পড়ে, তারপর কয়েকজন বৈজ্ঞানিক বিচ্ছিরিভাবেই, মানে সেটা উচিত নয় কিন্তু তাকে জাগিয়ে দেয়। সেই রকমই তখন একটা বিরাট স্বৈরাচার চলছে পৃথিবীতে, এই ডিক্টেটর সবাইকে শোষণ করছে, এক কাজ করে তুমি বিদ্রোহীদের দলে যোগ দাও, সে একবার যোগ দেয়, একবার তাকে আবার ধরে ফেলে মগজধোলাই করা হয়, তারপর আবার উল্টো মগজধোলাই করা হয়, এর মধ্যে একটা প্রেম হয়, এসব করে টরে মোদ্দা কথা স্বৈরাচারীকে নিকেশ করতে পারে সে। এবং যখন তার প্রেমিকা বলছে যাক পৃথিবীতে একটা চমৎকার বিপ্লব হলো, স্বৈরাচারী নিকেশ হলো, তখন সে বলে বিপ্লব টিপ্লব বলে কিছু হয় না, কারণ এখন যাকে সিংহাসনে আমরা বসালাম সেও ক্রমে স্বৈরাচারী হয়ে উঠবে। তা প্রেমিকা বলে তুমি বিপ্লবে বিশ্বাস করো না? না। ঈশ্বরে বিশ্বাস করো না? না। কিসে বিশ্বাস করো? আমি শুধু বিশ্বাস করি দুটো জিনিসে, একটা হচ্ছে মৃত্যু, একটা হচ্ছে যৌনতা। দুটোই জীবনে একবার করেই আসে, তবে কিনা মৃত্যুর পর গাটা গুলোয় না, এই যে বাঁচোয়া, একদম মানে নিখুঁত উডি অ্যালেনোচিত শেষ। আমাদের পুরাণে একটা চমৎকার গল্প আছে, সেখানে রেবত রাজা, তাঁর মেয়ে রেবতী একদম রূপে গুণে অনন্যা, তার জন্যে কি পাত্র কিছুতেই খুঁজে পাচ্ছে না, মানে এর যোগ্য কে পাত্র হতে পারে, অমুক রাজকুমার না তমুক রাজকুমার, একটা লিস্ট বানিয়েছেন। তারপর কে পরামর্শ দেবে, সোজা ব্রহ্মার কাছে চলে গেছেন যে স্যার এইগুলো এই পাত্র আমি বেচেছি, আপনি একটা টিক দিয়ে দিন তো। কিন্তু ব্রহ্মার পুরীতে যখন ঢুকেছেন তখন দেখেন যে হাহা আর হু হু নামে দুই গন্ধর্ব গান শোনাচ্ছেন, এবং তারা এত ভালো গান করেন যে সেসব গান শুনলে বাহ্যজ্ঞান রহিত হতে হয়। তারা বসে বসে গান শুনছেন, তা গান শেষ হলো, রাজা ভাবলেন বোধহয় এক্ষুনি গান শেষ হয়ে গেল, তা নয়, তারা এসেছিলেন ত্রেতা যুগের গোড়ায়, আর গানটা শেষ হয়েছে দ্বাপর যুগের শেষে, মানে এক যুগ পেরিয়ে সেটা প্রায় শেষ হতে চললো। রাজা তো জানেন না, রাজা বলছে ব্রহ্মা দেখুন না, এই তো গান তো খুব ভালো হলো, এটা একটু বেছে দিন। তা ব্রহ্মা বলেছে এরা তো সব মরে গেছে। কেন মরে গেছে কেন? আরে এরা মরে গেছে, এদের ছেলে মরে গেছে, এদের নাতি মরে গেছে, তার নাতি মরে গেছে, তুমি জানো কতদিন চলে গেছে, আমার পুরীতে জরা আর মৃত্যু ঢোকে না, তাই তোমরা দুজন অটুট রয়েছো। কিন্তু ব্যাপারটা পুরোপুরি বদলে গেছে, পৃথিবী অপরিমেয় রূপে বদলে গেছে রে ভাই, তুমি কিছু চিনতে পারবে না। তাহলে কি করি না, তোমার যেখানে জায়গাটা ছিল সেখানে দ্বারকা নামে একটা পুরী হয়েছে, কৃষ্ণ বলরাম এরা সব থাকেন, তা বলরামের সঙ্গে বিয়ে দাও, তিনি খুব ভালো পাত্র। তো রাজা আর কি করবেন, বেরিয়েছে সত্যি কাউকে চিনতে টিনতে পারলেন না, বলরামের কাছে মেয়েকে পাত্রস্থ করে চলে গেলেন। একটাই ঝামেলা হলো যে রেবতী হচ্ছেন 14 হাত লম্বা, কারণ সেই যুগে তাই হতো, বলরাম হচ্ছেন 7 হাত লম্বা, কারণ এই যুগে তাই হয়। তা বলরাম আর কি করেন ভেবে চিনতে তার যে কাঁধে লাঙলটা থাকতো ওইটা দিয়ে টেনে রেবতীকে নামিয়ে নিলেন। এবার আর কোনো গোলযোগ থাকলো না, কিন্তু আমরা এটাকে ইচ্ছে করে একটু বদমাইশি করে প্রতীকী অর্থে নিতে পারি, কারণ আমরা তো জানি যে সত্যযুগে সব লোক হতেন সৎ সৎ সত্যবাদী উদার, আর আস্তে আস্তে লোকগুলো আরও নিচ হয়েছে, আরও ইতর হয়েছে, আরও বিচ্ছিরি হয়েছে, এবং কলিযুগে হয়েছে একেবারে, মানে এখনকার রাজনীতিবিদদের দেখেই বোঝা যায় কলিযুগে কী হয়েছে। তো এইরকমভাবে যদি জিনিসটা চলে এবং আমরা যদি সেটাকে এনে আমাদের এই ক্রিপ্টোবায়োসিস না কিসে ফেলি, অর্থাৎ পৃথিবীতে এরকম আবিষ্কার হয়ে গেছে, ইচ্ছে করলে তুমি ঘুমিয়ে পড়তে পারো আর ভবিষ্যতে পৃথিবীতে জেগে উঠতে পারো। এবার ভবিষ্যতে পৃথিবীতে একটা লোক জেগে উঠে দেখলো যে হ্যাঁ পৃথিবীতে দুরন্ত স্বাচ্ছন্দ্য সমস্ত চলে এসছে বটে, কিন্তু মূল্যবোধের দিক থেকে তার মতে পৃথিবীর সাংঘাতিক অবনতি হয়েছে। এখন সে যে পৃথিবীতে ছিল সে জানতো যে সাম্প্রদায়িকতা খারাপ, ধর্মের নামে, সম্প্রদায়ের নামে অন্য লোককে মারা খারাপ, মসজিদ পুড়িয়ে দেওয়া খারাপ, মসজিদের মধ্যে ঘুমোনো লোককে কুপিয়ে মারা খারাপ, এগুলো হয়, কিন্তু এর প্রতিবাদও হয়। কিন্তু এমন একটা পৃথিবীতে এসে জেগে উঠলো, তখন হয়তো বলা হচ্ছে এগুলো ভালো, বলা হচ্ছে হ্যাঁ দলিত তাকে তো অত্যাচার করতেই হবে, নারী তাকে তো বেশ করবো, নিগ্রহ করবো, কৃষ্ণাঙ্গ হ্যাঁ টিটকিট দেবো, আবার কি করবো। একটা লোককে মেডেল দেওয়া হচ্ছে, কেন মেডেল দিচ্ছে? কেন? সাম্প্রদায়িক দাঙ্গায় দুর্দান্ত অনেকগুলো খুন করেছে, চলো একে মেডেল দাও। তখন এই নতুন লোকটা কি করবে? এই লোকটা যে আগের যুগ থেকে এসেছে তার ফিরে যেতে পারবে না, কারণ এই জিনিসটা আবিষ্কার হয়েছে, কিন্তু আমরা তো বলিনি যে টাইম ট্রাভেল আবিষ্কার হয়েছে। তাহলে এবার করবে কি? এ কি নিজেকে এদের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্যে ছোট সরু ইতর নিচ হয়ে নেবে? এইগুলো বিশ্বাস করতে শুরু করবে যে বিশ্বাসগুলো সে করে না, যে মানুষ মানুষের শত্রু হওয়া উচিত, মানুষকে ধর্মের ভিত্তিতে দেখা উচিত, যত রকম খারাপ জিনিসগুলো বিশ্বাস করতে শুরু করবে যাতে এদের মতন করে এই পৃথিবীটায় বাঁচতে পারে। নাকি সে দাঁড়িয়ে বলবে না, আমি এমন একটা পৃথিবী থেকে এসেছি যেখানে কিছু মানুষ অন্তত সুচেতনা সম্পন্ন, যেখানে কিছু মানুষ বলেন যে এই জিনিসটা ঠিক নয়, এসো তোমরা আমার নতুন মন্ত্রে দীক্ষিত হও, এই বলে সকলের হাতে কি সে মারা পড়ার ঝুঁকি নেবে? মসিহা হবে নাকি শহীদ হবে? এই নিয়ে নিশ্চয়ই নতুন গল্প রচিত হবে, কোনো সন্দেহই নেই। কারণ হয়তো কিছুদিনের মধ্যেই এরকম মেশিন চলে আসবে সবার ঘরে ঘরে, এই তো আপনি এখানে সুইচটা টিপলেই ক্রিপ্টোবায়োসিস সম্ভব, আপনি ঘুমিয়ে পড়তে পারেন, পরে আবার সেট করে নেবেন কবে আপনি পজ থেকে আবার প্লে হয়ে যাবেন। তবে হ্যাঁ, এই মেশিনটা কিনতে গেলে একটাই ঝামেলা, আপনার আধার কার্ড দেখাতে হবে, প্যান কার্ড দেখাতে হবে, এবং অতি অবশ্যই আধার আর প্যানের লিঙ্ক থাকতে হবে।